সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিস্তার পরিমাপের অধ্যায়ের 7-এর ঘ নাম্বার প্রশ্নটা সলভ করব। তো এইটা হচ্ছে আমাদের শেষ অঙ্ক 7-এর, ক খ গ ঘ পর্যন্তই ছিল। তো প্রশ্নটা আমরা একবার পড়ে নিচ্ছি। প্রশ্নটা ছিল গাছগুলোর উচ্চতার গড় থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। পরিমিত ব্যবধান নির্ণয়টা হচ্ছে আমাদের এখানে মেইন ফোকাস। তো এই জন্য আমাদের হচ্ছে গাছগুলোর উচ্চতার গড়টা লাগবে। গড় আমরা খতে বের করেছি, তাই এখানে লিখে নিয়েছি, এবং আমাদের যে ঘরটা বা বক্সটা লাগবে সেই বক্সটা আমরা করে নিয়েছি। এখন শ্রেণী ব্যাপ্তি যেটা দেওয়া ছিল আমাদের সেগুলো আমরা লিখে নিচ্ছি, 0 থেকে 10, বাকিগুলো আমরা লিখে নিব। ওকে, আমরা সবগুলো শ্রেণী ব্যাপ্তি লিখে নিয়েছি। এবার মধ্যমান কিভাবে বের করবো সেটা তোমাদের আগেও শিখিয়েছি। এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করবা। তো 10 আর 0 যোগ করলে 10ই হবে, 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 5। এভাবে আমরা প্রত্যেকটা বের করে নিব। এরপরের ঘর আমাদের গাছের সংখ্যা বা গণসংখ্যা যেটা দেওয়া ছিল, গণসংখ্যা দেওয়া ছিল 5, 8 আমরা বের করেছি 20, 15, 7, 5, টোটাল 60টা গাছ ছিল, লিখে নিলাম। এর পরের ঘরটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ঘর। দেখো এখানে কি লিখেছি, এক্সআই। এক্সআই হচ্ছে এই যে গড়ের যে মানটা 29.33 বা 33, 29.33, এই সংখ্যাটা এক্সআই থেকে বিয়োগ করতে হবে। তো এক্সআই আমাদের হচ্ছে কোনটা, এক্সআই হচ্ছে আমাদের মধ্যমান, ঠিক আছে? তো মধ্যমান এক্সআই থেকে 5 থেকে আমরা হচ্ছে গিয়ে এই যে 29.33 এই জিনিসটা হচ্ছে বিয়োগ করব। এখন বিয়োগ করার পরে যে মানটা আসবে সেটাকে আমরা স্কোয়ার করে দিব। আর তুমি জানো যে মাইনাসের কোনো, এখানে মাইনাস আসবে, মাইনাসের কোনো সংখ্যাকে স্কোয়ার করলে সেটা কিন্তু কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, ঠিক আছে? তো আমাদের মাইনাস বের হলেও আমরা কিন্তু মাইনাসটা দিব না। আমি আবারও বলছি কি করছি আমরা, যে মধ্যমান থেকে এই গড়টা বিয়োগ করব এবং বিয়োগ করার পরে যদি আমাদের মাইনাস আসেও আমরা সেই সংখ্যাটাকে স্কোয়ার করলে মাইনাসটা চলে যাবে। তো আমাদের সংখ্যাটা আমরা পেয়ে যাব হচ্ছে 5 9 1 9 5। ঠিক একইভাবে প্রত্যেক ঘরটা আমরা ক্যালকুলেশন করে নিব।
এখন আমরা যে মানটা পেয়েছি সেই মানটার সাথে আমাদের হচ্ছে এই যে এফ গুণ করতে হবে, এফআই, ঠিক আছে? এখন এফআই হচ্ছে আমাদের গাছের সংখ্যা বা গণসংখ্যা, এই এফআই। তাহলে এটার সাথে আমরা কি করব, এটা শুধু গুণ করে দিব, ব্যাস। গুণ করে করে আমরা প্রাপ্ত ফলাফলটা এখানে লিখে নিচ্ছি 2959.75। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা ঘর পূরণ করে নিব। এখন আমরা এই ঘরটার যোগফলটা বের করে নিব। এই ঘরের যোগফলটা হচ্ছে আমাদের বের হবে 10473.34। এখানে আমি ঘরটা ছোট করেছি তাই হচ্ছে জায়গা নেই, তোমরা সামেশন অফ লিখে এই যে সূত্রটা ছিল ওপরে হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছ, এটা লিখে সামেশন অফ লিখে এটা লিখে দিলেই হয়ে যাচ্ছে। আমাদের জায়গা কম তাই শুধু উত্তরটা বা যোগফলটা লিখেছি, ঠিক আছে? এখন আমরা আমাদের যেই লাইনটা চেয়েছে যে গড় থেকে পরিমিত ব্যবধান সেটা লিখবো, আর এটা হচ্ছে সিগমা, সিগমা চিহ্ন দিব। সূত্রটা একেবারেই সহজ, রুট দিবা, এন দিয়ে ভাগ করবা এই যে এই ঘরটাকে, ঠিক আছে? এখানে তো সংখ্যা আমরা পেয়ে গিয়েছি, সংখ্যাটা লিখে দিব 10473.34। আর আমাদের টোটাল এন ছিল 60। তো আগে আমরা ভাগটা করে নিব, পরে হচ্ছে ক্যালকুলেটরে তুমি রুটটা করে নিবে। আগে ভাগটা করে নিব, পরে ক্যালকুলেটরে রুটটা করে নিব। তো আগে যদি আমি ভাগ করি তাহলে অ্যান্সার আসবে হচ্ছে আমার 174.56, এবং এটাকে রুট করলে আমরা পেয়ে যাব 13.21। এটাই আমাদের গড় থেকে পরিমিত ব্যবধান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক করতে একদম ভুলবা না।